ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ শুরু করে এবং তারা ইসরায়েল ফিলিস্তিনের জমি দখল করার চেষ্টা করে এবং এরপর ইসরায়েল আরও অন্যান্য দেশের দিকেও যায় তাদের জমি দখল করতে এবং তাদের ধ্বংস করতে। এবং এই যুদ্ধটা ধীরে ধীরে, আপনি যেটাই বলুন, প্রক্সি যুদ্ধ বা অন্য কিছু, এটা ছড়িয়ে পড়তে শুরু করে। এবং তারপর যুক্তরাষ্ট্র, রাশিয়াও কিছু গ্রুপকে সমর্থন দিতে শুরু করে মধ্যপ্রাচ্যে, তবে সরাসরি নয়, বরং প্রক্সির মাধ্যমে বা অন্য কোনোভাবে। এবং তারা সিরিয়াতেও যায় এবং এরপর আরও অনেক আরব দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো এই সংঘাতে জড়িয়ে পড়ে এবং তাদেরও এই পরিস্থিতির মধ্যে টেনে আনা হয়। এমনকি তুরস্ক ও এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং আমার স্বপ্নেও আমি দেখেছি তুরস্ক ও এই যুদ্ধে খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং হয়তো তারা এরদোয়ানের দিকেও যাবে, তাকে পরিণত করবে, মানে তাকে একজন শক্তিশালী নেতা হিসেবে দেখবে এবং কি বলবো, হত্যা করা, ঠিক আছে, মানে বলছি হয়তো তারা এরদোয়ানকেও হত্যা করার জন্য এগিয়ে যাবে। এবং এরপর এই যুদ্ধ শুরু হবে এবং কয়েকটি দেশে ছড়িয়ে পড়বে। তারপর এই সময় ইসরায়েল দাজ্জালের মন্দিরও নির্মাণ করবে এবং এরপর এই যুদ্ধ আরও ছড়িয়ে পড়বে। হয়তো আরও কিছু দেশ এতে জড়িয়ে পড়বে এবং এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ও প্রকাশ্যে এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। যখন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে এই যুদ্ধে মধ্যপ্রাচ্যে অংশ নেবে, তখন এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে এবং যুদ্ধক্ষেত্রের ভূমি হবে আরব দেশগুলো এবং আরব দেশগুলো এতে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং আরেকটি স্বপ্ন আছে যেখানে বলা হয়েছে Islam এর তিনটি প্রধান দুর্গ রয়েছে। প্রথম দুর্গ হচ্ছে তুরস্ক, দ্বিতীয়টি সৌদি আরব এবং তৃতীয় ও শেষটি হচ্ছে পাকিস্তান। আর স্বপ্নে আমি যা দেখেছি, কাফিররা দুইটি প্রধান দুর্গ তুরস্ক ও সৌদি আরব ধ্বংস করবে এবং তারা এগুলো তৃতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস করবে। আর অন্যদিকে পূর্বের দেশগুলোতে আল্লাহ তার রহমতে এই স্বপ্নগুলো ছড়িয়ে দেবেন এবং মানুষ আগেভাগেই জানবে ও বুঝতে পারবে তার স্বপ্ন সত্যি হচ্ছে। আসলে আমার স্বপ্নগুলো হচ্ছে মুসলিমদের সতর্ক করা যে এই ঘটনাগুলো খুব শিগগিরই ঘটতে যাচ্ছে, যেমন তৃতীয় বিশ্বযুদ্ধ, গাজওয়া হিন্দি, এবং আমাদের মুসলিমদের আবারও ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং এই ঘটনাগুলোর জন্য প্রস্তুতি নেওয়া উচিত। কিন্তু মুসলিমরা এই স্বপ্নগুলোকে বিশ্বাস করবে না, হয়তো তখনই বিশ্বাস করবে যখন এগুলো সত্যি হতে শুরু করবে। তবুও অনেক মানুষ এই স্বপ্নগুলোতে বিশ্বাস করবে এবং তারা এই বার্তাটি অন্যদের কাছে ছড়িয়ে দেবে। তাই আমার স্বপ্নের মূল বার্তাটি হচ্ছে শিরক এবং তার সব রূপ থেকে দূরে থাকা। যতক্ষণ পর্যন্ত আমরা শিরক এবং তার রূপ থেকে দূরে না থাকি, আল্লাহ আমাদের সাহায্য করবেন না। আর যদি আল্লাহ সাহায্য না করেন, তাহলে আমরা মুসলিমরা কোথাও সফল হতে পারব না। তাই এটাই হচ্ছে পূর্বের দেশগুলোতে। পূর্বের দেশগুলোতে এই স্বপ্ন ছড়িয়ে পড়বে এবং মানুষ বিশ্বাস করবে, আর তারা শিরক ও তার সব রূপ এড়িয়ে চলা শুরু করবে। এর মাধ্যমে আল্লাহ পূর্বের দেশগুলোর মুসলিমদের সাহায্য করবেন এবং তারা ঐক্যবদ্ধ হবে এবং তারা এটাও জানতে পারবে যে এই ঘটনাগুলো, মানে এই তৃতীয় বিশ্বযুদ্ধ সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং একসময় এটা পাকিস্তানেও পৌঁছাবে।
তাহলে এবং আমার স্বপ্নেও যখন আমার স্বপ্নের খবর পাকিস্তানের সেনাপ্রধানের কাছে পৌঁছাবে, তখন পাকিস্তানের সেনাপ্রধানও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাক্ষ্য পাবেন এবং তিনি স্বপ্নে সেনাপ্রধানকে সাক্ষ্য দেবেন যে কাসিম মিথ্যা বলছে না এবং তার স্বপ্নগুলো সত্য এবং যেভাবে আল্লাহ তাকে তার স্বপ্নে দেখিয়েছেন ঠিক সেভাবেই ঘটনাগুলো ঘটবে। এভাবে পাকিস্তান সেনাবাহিনী কিছু সাহসী পদক্ষেপ নেবে। তারা শিরক এবং তার সব রূপ দূর করবে। যারা পাকিস্তানকে ভালোবাসে তারা ক্ষমতায় আসবে এবং পাকিস্তান আবার উত্থান শুরু করবে। এবং আল্লাহ পূর্বের মুসলিম দেশগুলোকে 3000টি কালো জেট ফাইটার বা যুদ্ধ বিমান দিয়ে সাহায্য করবেন। এই কালো জেট ফাইটারগুলো যখন বের হবে তখন এমনকি আমি সেই স্বপ্নে দেখেছি আমেরিকান সামরিক প্রকৌশলীরাও অবাক হয়ে যাবে কিভাবে পূর্বের মুসলিমরা এত দ্রুত, এত সহজে এই কালো জেট ফাইটারগুলো পেল। তাই মধ্যপ্রাচ্যে এই ভয়াবহ যুদ্ধ চলতেই থাকবে এবং আমি স্পষ্টভাবে দেখেছি কেউ তাদের সাহায্য করতেও যেতে পারবে না এবং মধ্যপ্রাচ্যের নিরীহ মুসলিমরা খুবই নির্মমভাবে নিহত হবে, যা অত্যন্ত দুঃখজনক। এবং তারপর কাফিররা পাকিস্তানের দিকে অগ্রসর হবে এবং তারা ভারতের সঙ্গে হাত মেলাবে, আর ভারত ও তার মিত্র দেশগুলো একসাথে পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় ভূখণ্ডে জড়ো হবে একটি বিশাল সামরিক প্রস্তুতি নিয়ে। এবং সেখানে হয়তো শত শত পতাকা পাকিস্তান ও পূর্বের মুসলিমদের বিরুদ্ধে উঠবে, যেমন হয়তো শত শত দেশের সেনাবাহিনী সেখানে যোগ দেবে। এবং তবুও এমনকি আল্লাহ পাকিস্তান ও পূর্বের মুসলিমদের সাহায্য করবেন 3000 কালো জেট ফাইটার দিয়ে, কিন্তু তবুও অনেক মুসলিম ভয়ে।